হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা আমাকে আগের ভিডিওতে যেভাবে সাপোর্ট করেছিলে, এই ভিডিওটিতে আমাকে ওইভাবে সাপোর্ট করো প্লিজ। আজ আমি গৌতম তোমাদের নিয়ে যাব আরও কিছু দর্শনীয় স্থান দর্শন করাতে। তো চলো বন্ধুরা, তোমাদের দর্শন করাবো আজকের কিছু দর্শনীয় স্থান। কোথায় যাব তোমাদের এই ভিডিওর মাধ্যমেই বলবো। আজ তোমাদের নিয়ে যাব কলিযুগের যুগধন্য স্বয়ং ভগবানের অবতার শ্রী শ্রী chaitanyamahaprabhu র লীলাক্ষেত্রে বাংলার বৃন্দাবন দর্শন করাতে। আগে দেখিয়েছিলাম তোমাদের প্রথম পর্ব, আজকে দেখাবো দ্বিতীয় পর্ব। পুরো ভিডিওটিতে তোমরা আমার সাথে থেকো আর দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো তাহলে, আর যাত্রা শুরু করার আগে সবাই আমার সাথে একবার বলো, হরে কৃষ্ণ, শ্রী শ্রী chaitanyamahaprabhu কি জয়। আজ আমাদের প্রথম গন্তব্য ছিল nabadwip গানতলার শ্রী শ্রী baladebjeu mondir. এই মন্দিরটি আন্তর্জাতিক বলদেব সংঘের মূল মন্দির। কি অপূর্ব কারুকার্য খচিত এই মন্দিরের স্থাপত্য, দেখলে সত্যি মন ভরে যায়। এই সুসজ্জিত সুবিশাল মন্দিরের অধিষ্ঠাত্র বিগ্রহটি শ্রী শ্রী বলদেব জিউয়ের। এই বিগ্রহ এই মন্দিরে নিত্যদিন পূজিত হন। বিগ্রহটি এখানে কি সুন্দর অলঙ্কার খচিত সুশীতল সিংহাসনে রয়েছে, দেখলে সত্যি মন ভরে যায়। এই মন্দিরের অন্নকূট উৎসব মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হয়। এই মন্দিরেও রয়েছে নিত্যকালীন ভোগের ব্যবস্থা। এই মন্দিরে ভোগ পেতে হলে আপনাদের সকাল সকাল আসতে হবে। আর এই মন্দিরের কত সুন্দর কারুকার্য করা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটা কারুকার্য করা মন্দির। এই মন্দিরের ভিতরটাও খুব সুসজ্জিত। সামনেই একটা সুবিশাল নাট মন্দির আছে, যেখানে ভক্তদের সমাগম হয় আর মন্দিরে বিগ্রহ পূজিত হয়, সেটা ভক্তরা বসে দেখে। আর খুব সুন্দর কারুকার্য করা এই মন্দিরটি, এক একটা থাম থেকে শুরু করে সব কিছু সুন্দর সুন্দর করে কারুকার্য করা। অসাধারণ লাগলো বন্ধুরা। আপনারা যারা আসেননি তারা অবশ্যই এসে দেখতে পারেন baladebjeu mondir.
এরপরে আমরা গিয়েছিলাম শ্রী শ্রী গোবিন্দ মন্দির, যে মন্দিরকে আমরা gobinda bari বলে জানি। নবদ্বীপের নামকরা মঠ মন্দিরের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য। এই মন্দিরে নিত্যদিন ভোগের ব্যবস্থা আছে। প্রতিদিন সকাল দশটা পর্যন্ত ভোগের কুপন এখানে পেয়ে যাবেন। যদিও এই প্রসঙ্গে একটি কথা আপনাদের সাথে শেয়ার করি। কথাই আছে, ভগবান না চাইলে তার প্রসাদও আমাদের ভাগ্যে জুটবে না। আর সেই দিন সত্যি পরমেশ্বর ভগবানের করুণা আমাদের সঙ্গে ছিল, না হলে আমরাও হয়তো এই দিন তার প্রসাদ থেকে বঞ্চিত থাকতাম। সেই দিন আমাদের nabadwip পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই অনেক মন্দিরে ঘুরে ঘুরেও কোথাও আমরা মধ্যাহ্নে ভোগের কুপন পাচ্ছিলাম না। শেষে সত্যি নিরাশ হয়ে পড়েছিলাম যে nabadwip এসে ভগবানের প্রসাদ থেকে বঞ্চিত থাকব। শেষে আমরা এই মন্দিরে আসি, এসে ভোগের কুপন চাইলে মন্দিরের এক প্রভু বলেন যে এখানেও কুপন দেওয়া বন্ধ হয়ে গেছে। আমাদের তো সত্যি তখন মনটা খারাপ হয়ে যায়, তাহলে কি সত্যি আমাদের ভাগ্যে নেই? এই অবস্থায় আমরা আশাহত হয়ে মন্দিরে দাঁড়িয়ে ভাবতে থাকি যে তাহলে কোনো হোটেলে খেয়ে হয়তো ফিরে যেতে হবে। তখন আশ্চর্যজনকভাবে একজন প্রভু আমাদের জানান, একটু দাঁড়ান দেখি কিছু ব্যবস্থা করতে পারি কি না। আমরা তো তখন একটু আশার আলো পেলাম। তো আমরা দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ পরে উনি এসে আমাদের হাতে দুটি কুপন দিয়ে গেলেন। সত্যি সেই আনন্দটা যে কতটা ছিল তা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তা যাই হোক, তারপরে আমরা প্রসাদ পাই। সে যে সত্যি কত সুন্দর ছিল, আপনারা এখানে একবার আসলে বুঝতে পারবেন। এই মন্দিরে বসে প্রসাদ নিলে তার মূল্য একশো কুড়ি টাকা। নানা পদে এখানে ভোগের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এই প্রসাদ বাড়িতে নিয়েও যেতে পারেন, তবে তার জন্য আপনাদের একটা নতুন গামছা নিয়ে আসতে হবে। এটাই ওই মন্দিরের নিয়ম। প্রসাদের থালাটা ওনারা নতুন গামছাতে বেঁধে দেন নিয়ে যাওয়ার জন্য। এই প্রসাদের মূল্য একটু বেশি। এছাড়াও গোবিন্দের একটা ভোগ আছে, ওটার মূল্য আরেকটু বেশি। এই মন্দিরের ভোগ খেলে সত্যি আপনাদের মন ভরে যাবে, এতই সুস্বাদু এই প্রসাদের স্বাদ। যদিও আমরা যখন যাই তখন মন্দিরের গর্ভগৃহ বন্ধ ছিল, তাই মন্দিরের বিগ্রহ আপনাদের দেখাতে পারলাম না। তবে মন্দিরটি খুব সুন্দর সুসজ্জিত এবং বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে আমরা যাই নবদ্বীপের আর এক নামকরা শ্রী শ্রী রাধারানীর মন্দির দর্শন করতে। নবদ্বীপের সবচেয়ে জনপ্রিয় মন্দিরগুলির মধ্যে এটি একটি। radharani mandir হলো ভগবান কৃষ্ণের প্রতি দেবী রাধার প্রেমের প্রতীক।
মন্দিরের পিছনের গল্পটি হলো যে রাধা ভগবান কৃষ্ণের উপর ক্রুদ্ধ হয়েছিলেন এবং তাকে এড়াতে জঙ্গলে গিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে খুঁজতে অনেক দিন অতিবাহিত করেন এবং অবশেষে একটি পূর্ণিমার রাতে তাকে খুঁজে পান। তাই ভক্তদের তাদের চিরন্তন প্রেম স্মরণে পূর্ণিমার রাতে এই শহরে যাওয়ার বিশেষ বিশ্বাস রয়েছে। স্থানটিকে ঘিরে আরেকটি লোককাহিনী হলো, এটি বিশ্বাস করা হয় যে এটি নিজে থেকে আবির্ভূত হয়েছে এবং কেউ এটি তৈরি করেনি। এই মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন গুপ্ত বৃন্দাবন। ছোট ছোট মূর্তির মাধ্যমে এখানে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলারূপগুলি এখানে তুলে ধরা হয়েছে এবং কতটা সুন্দর সেটা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটি দর্শন করতে গেলে দশ টাকা করে কুপন কাটতে হয়, তারপরে এই গুপ্ত বৃন্দাবনে ঢুকতে পারবে। আমরা এখন গুপ্ত বৃন্দাবনের সামনে চলে এসেছি আর এখানে টিকিট কেটে নিয়েছিলাম আমরা। আর আমি আর ভাস্কর দুজনেই গুপ্ত বৃন্দাবনের ভেতরে যাচ্ছি। এটা একটি বেঁকানো রাস্তা, যার মাধ্যমে একজন একজন করে যেতে পারে এই গুপ্ত বৃন্দাবনের ভিতরে। আমি আর ভাস্কর তো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকলাম, যেহেতু নিচের দিকে মন্দিরগুলো খুব সুন্দরভাবে কৃষ্ণের বিভিন্ন অবতার এখানে সাজিয়ে তুলে এবং তুলে ধরেছেন গুপ্ত বৃন্দাবনে। খুব সুন্দর দৃশ্যগুলো আর লাইটিংগুলো কত সুন্দর, আপনারা দেখুন বন্ধুরা। আর পারলে অবশ্যই এই গুপ্ত বৃন্দাবনে আসুন, এসে দেখলে বুঝতে পারবেন কৃষ্ণের জন্ম থেকে শুরু করে সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। এখানে মহাভারতেরও কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। কৃষ্ণের ছোট থেকে বড় হওয়া সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে আর সুন্দর সুন্দর লাইটের মাধ্যমে এই দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে, যার ফলে খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা খুব আনন্দিত উপভোগ করেছি। নিমাইয়ের বাল্যলীলা, এটা নিমাইয়ের বাল্যলীলা।
বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, আজ এই পর্যন্তই থাক। পরবর্তী পর্ব নিয়ে আসবো নবদ্বীপের, আপনাদের আবার নতুন কিছু দর্শনীয় স্থান দেখাবো নবদ্বীপের। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টটা অবশ্যই করে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। আর দেরি করব না, এবার এই গুপ্ত বৃন্দাবন থেকে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।